হ্যালো, আসসালামু আলাইকুম। খুব সুন্দর একটি পার্ক আপনাদের জন্য, অনেক সুন্দর। ভিডিওটা সবাই দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করে যাবেন ইনশাল্লাহ। খুবই চমৎকার একটি পার্ক, সবাই যাবেন। নামটা আমি বলতেছি না, নামটা আমি লিখে দেব, আপনারা দেখে নেবেন। নাম যদি বলে দিই তাইলে তো দেখবেন না, বুঝছেন? কমেন্ট করে যাবেন এটা কোন পার্ক। আর আমার চ্যানেলটা নতুন চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করবা, লগে থাকবা, অন্যরে শেয়ার করে দিবা। এটা একটা ইসলামিক চ্যানেল, বুঝছেন নি? সবাই আপনারা সবাই সাপোর্ট করবা। এই তো নামায় আইসা গেছে, বুঝছেন নি? খুব চমৎকার একটি ফ্যামিলিরে লইয়া যাইতে পারবা, খুব নিরিবিলি পরিবেশ আছে, বাট দেখার মতো জায়গা। এই তো মানে ভিডিওটা সব দিকে করা গেছে না, বুঝছেন নি? পার্কটা খুব সুন্দর আছে, নাইস, সব কিছু আছে, বুঝছেন নি? দেখবা আশা করি আমার ভিডিওটা। আর পার্কটা দেখবা, পার্ক, বুঝছেন নি? আর আমার চ্যানেলটা ভিজিট করবা সবাই। চ্যানেলটা যদি দেখেন তাইলে ভালো হইব, কারণ একটা ভিডিও যদি এখন মানুষ যদি দেন ইউটিউব, আর যদি আপনি দেখেন, কমেন্ট করেন, লাইক করেন, তাহলে তো আর একটা ভিডিও তাই দিতে হইলে মানে ভালো লাগবো, উৎসাহ হইব। ভিডিওটা দেখবা, বুঝছেন? সবাই উন্মুক্ত আমার চ্যানেল, লাইক শেয়ার কমেন্ট করতে পারবা, কোনো সমস্যা নাই।
ইনশাআল্লাহ। এলাকান ভিডিও আরো আছে, আরো ছাড়মো, আরো দিমো। আপনারা কমেন্ট করতে হইব, লাইক করতে হইব, শেয়ার করতে হইব, বুঝছেন নি? আশা করি লাইক কমেন্ট শেয়ার করবা। একটা মানে একবারে জ্বর ভিডিও আঁকি, বুঝছেন নি? অগ্রিম ভিডিও আঁকি, অগ্রিম বলতে একবারে গত হলকের ভিডিও একটা, বুঝছেন নি? পুরানা ভিডিও নাই। সবাই দেখবা, দেখবা তো, লাইক করবা তো, বুঝছেন নি? ওই দেখো নাম আইসা গেছে, দেখো কাছে কি নাম দেখতে পারেন। অনেক সুন্দর জায়গাটা, সব জাতের গাছ আছে। বড়ই এটা তো লাগে তো বড়ই গাছ, বড়ই আইছে না আইছে না শেষ মনে হয়। এটা তো উড়ি যার লাগে নাকি মনে হয়। এটা তো রাস্তার পাশে, এটা রাস্তার পাশে, ভিতরে দিয়ে আরো যাইতে পারবা। অনেক জায়গা অনেক বড় আছে, অনেক জাতর এখানে গবেষণা হয় গাছ লইয়া, গবেষণা কেন্দ্র আছে। এটা একটা নার্সারি, ঘরের ঘরের ভিতরে আর কি ফুকে ফুকে খাইতো না, এর লাগে মনে হয় দেওয়া হয়েছে ভিতরে। হইল গেট, অনেক লম্বা ভিডিও, বাট আর বেশি নাই, বেশি হইলে একশো মিনিট হইব। দেখবা তো সবাই। এই রাস্তায় চলো, এই রাস্তা কোথায় যায় দেখি, এই রাস্তা কোথায় গেছে।
এখন কিতা গুয়া গাছ নি না কিতা না নারকেল গাছ, তো টিনের ঘর। সবাই সাপোর্ট করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।